আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার নিয়মিত অনুষ্ঠান মহান চরিত্র নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা প্রত্যেকবার এক একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, আর আমাদের আজকের বিষয় হচ্ছে ইলমের ফজিলত। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, আসুন আলোচনা শ্রবণ করার পূর্বে প্রথমে দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। দরুদ শরীফের অগণিত অগণিত ফজিলত রয়েছে। আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর দশটি রহমত অবতীর্ণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরাও পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ পাকের প্রিয় হাবিব হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সকল জ্ঞান দান করেছেন। ও আল্লামাকা মা লাম তাকুন তাআলা, এবং তাকে শিক্ষা দিয়েছেন যা তিনি জানতেন না। আর এই আয়াতের তাফসীর করতে গিয়ে তাফসীর কারকগণ মুফাসসিরে কিরামগণ এভাবে বর্ণনা করেছেন যে পৃথিবীতে যা হয়েছে যা হবে সকল জ্ঞান আল্লাহ পাক তাঁর প্রিয় হাবিবকেই দান করেছেন। আর ওইটাই হচ্ছে ইলম। আর ওই ইলম, ওই জ্ঞান আল্লাহ পাকের এমন নিয়ামত যা তিনি তার সমস্ত নবীগণকে তো দিয়েছেন এবং আমাদের প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও প্রদান করেছেন। আর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সত্তা যিনি বইস্তু মুআল্লিমান, যাকে শিক্ষক হিসেবে প্রেরণ করা হয়েছে, যিনি আখ্যায়িত করেছেন, যিনি ধরার বুকে আগমন করেছেন মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, শিক্ষক হিসেবে তিনি দুনিয়ার মধ্যে প্রেরিত হয়েছিলেন। আর তিনি দুনিয়ার মধ্যে শিক্ষক হিসেবে প্রেরিত হয়ে মানুষকে ইলমে দ্বীনের ফজিলত এবং ইলম বিতরণ করেছিলেন। আর ওই ইলমের ফজিলত আসুন আজকে আমরা শুনে নিই। হযরত সাইয়্যিদুনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ যার জন্য মঙ্গলের ইচ্ছা করেন তাকে দ্বীনের বোধশক্তি ও জ্ঞান দান করেন। আমি হলাম বন্টনকারী আর আল্লাহ পাক হলেন দাতা। এই উম্মতের বিষয়াবলী সদা সর্বদা সঠিক ও পরিশুদ্ধ থাকবে। এমত অবস্থায় আল্লাহ পাকের হুকুম এসে যাবে এবং কিয়ামত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সহিহ বুখারী কিতাবুল ইলম হাদিস নং একাত্তর, প্রথম খণ্ড বিয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে হাদিসটি বর্ণিত রয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, তাহলে আমরা শুনলাম যে আল্লাহ পাক যার সাথে মঙ্গলের ইচ্ছা পোষণ করেন তাকে দিনের বোধশক্তি এবং জ্ঞান দান করেন, অর্থাৎ ইলম দান করেন। তাহলে ইলম এটা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। আর যিনি ওই ইলম লাভ করেন তিনি কেমন সৌভাগ্যবান, যেহেতু আল্লাহ পাক তাকে মনোনীত করেছেন এবং ওই জ্ঞান তাকে দান করেছেন। তাবরানী শরীফের মধ্যে বর্ণনাকৃত শব্দাবলী কিছুটা এইরকম রয়েছে যে যে আমি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, ইলম শিক্ষা গ্রহণের মাধ্যমে অর্জিত হয়, আর ফিকা অর্জন হয় চিন্তাভাবনা ও গবেষণার মাধ্যমে। আল্লাহ পাক যার জন্য মঙ্গলের ইচ্ছা করেন তাকে দিনের বোধশক্তি ও জ্ঞান দান করেন, আর আল্লাহ পাককে তার বান্দাদের মধ্য হতে তারাই ভয় করে যারা ইলমের অধিকারী। তাবরানী কিতাবুল ইতিসাম সাত হাজার তিনশত বারো নং হাদিস, উনিশতম খণ্ড পাঁচশত এগারো পৃষ্ঠা। আল্লাহ আকবর। প্রিয় স্নেহী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাহলে আমরা জানতে পারলাম যে ইলম অর্জনের মাধ্যমেই লাভ করে থাকে এবং ফিকাহের জ্ঞান, শরীয়তের মাসলাহ মাসাইলের জ্ঞান চিন্তা ভাবনা এবং গবেষণার মাধ্যমেই লাভ করে থাকে। আল্লাহ পাক ওই জ্ঞান দান করেন তার বান্দাদের মধ্যে যারা আল্লাহ পাককে ভয় করে। আল্লাহ আকবর। তাহলে এটাকে আমরা জানতে পারলাম আল্লাহ পাককে ভয় করা উচিত। হ্যাঁ স্নেহী ভাইয়েরা, আর আল্লাহ পাকের ভয় ভীতি তার ইবাদত করা উচিত। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন জাতি এবং মানব জাতি উভয় জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। অপর আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসত, অর্থাৎ ফিরিস্তাগণ এবং জ্ঞানীগণও ওই নীতির উপর প্রতিষ্ঠিত হয়ে, তিনি ব্যতীত অন্য কারো ইবাদত নেই, মহামর্যাদাবান প্রজ্ঞাময়। তাহলে এ থেকে বোঝা যায় ফেরেশতাগণ এবং জ্ঞানী যারা, তারাই ন্যায় নীতির মধ্যে ন্যায় নীতির উপর অটল থাকে, সুপ্রতিষ্ঠিত থাকে। আর অপর আয়াতে আল্লাহ পাক আবার ইরশাদ করেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহকে তার বান্দাদের মধ্যে তারাই ভয় করে যারা জ্ঞান সম্পন্ন। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ পাককে চেনার জন্য, আল্লাহ পাককে ভয় করার জন্য জ্ঞানের প্রয়োজন। কারণ আল্লাহ পাককে যদি না চিনি, খালেককে, রিজিকদাতাকে, মালিককে, তাহলে এটা যদি জ্ঞান না থাকে তাহলে মানুষ মিসগাইড হওয়ার সম্ভাবনা রয়েছে। যেভাবে মানুষ অতীতে আইয়ামে জাহিলিয়া যুগে, অন্ধকার যুগে যেভাবে মানুষ আল্লাহ পাককে ভুলে গিয়ে তারা নিজেরাই কিছু জিনিস তৈরি করে তাকে প্রভু হিসেবে গ্রহণ করত, প্রতিপালক হিসেবে মানত, মাআজ আল্লাহ, আল্লাহ। তাহলে এই গুণদ্বারা সমাজকে, এই মানুষের মেন্টালিটিকে পরিবর্তন পরিবর্তন করার জন্য আল্লাহ পাক অসংখ্য নবী রসুল এই ধরার বুকে প্রেরণ করেছেন একমাত্র তার রুবুবিয়ত প্রচার প্রসার করার জন্য। তাহলে এ থেকে বোঝা যায় যে আল্লাহ পাক অতীতেও ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন। তিনি অনন্ত, তিনি চিরস্থায়ী, চিরঞ্জীব। তারা তার আধিপত্য, তার কুদরত অতীতে যেমন ছিল, এখনও বিদ্যমান রয়েছে, ভবিষ্যতেও তিনি বলবৎ থাকবেন। তাহলে আল্লাহ পাককে চেনার জন্য, জানার জন্য, তার সম্পর্কে অ্যানালাইসিস করার জন্য যে তিনি যে রব তাআলা, তিনি যে প্রতিপালক, সেটার বিষয়ে আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালামগণ আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন এবং তাদের কাছ থেকে আমরা যে ইলম, যে জ্ঞান অর্জন করেছি কিতাবের মাধ্যমে, আলেমদের মুখ থেকে আমরা যেই বাণী শ্রবণ করেছি সেগুলোর চর্চা করা আমাদের উপর আবশ্যক। এই জন্য ইলমে দ্বীন অর্জন করা প্রত্যেক নরনারীর উপর ফরজ। হ্যাঁ ভাইয়েরা, পিতা কৃষক, তাই বলে সন্তান যে লয়ার হবে না বা ইঞ্জিনিয়ার হবে না বা অন্য কোনো পেশার পারবে না, এমন কোনো ধরা বাঁধা নেই। তার পিতার ইলম তার পিতার কাছে, সন্তান ইলম সন্তানের কাছে। আল্লাহ পাক এক একটা বৈশিষ্ট্য দান করেছেন। আর পিতা আলিমে দ্বীন, মুফতি ইসলাম, তো সন্তান উপর আল্লাহ পাকের দয়া থাকেন তো অবশ্যই সন্তান সেই পদাঙ্ক অনুসরণ করবে। সুতরাং ইলমে দ্বীন অর্জন করা প্রত্যেক পুরুষ এবং মহিলার উপর ফরজ। ইলমে দ্বীন অর্জন করা, দুনিয়াবী শিক্ষা অর্জন করা এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ইলমে দ্বীন অর্জন এটা সবার জন্য ফরজ, সমস্ত প্রাপ্তবয়স্ক পুরুষ এবং নারীর উপর ফরজ। আল্লাহ পাক আমাদেরকে ইলমে দ্বীন অর্জন করে সেই সৌভাগ্য নসিব করো। অপর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে জ্ঞান প্রদান করা হয়েছে আল্লাহ তাদের মর্যাদা সমুন্নত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাহলে এ থেকে আমরা জানতে পারলাম যাদেরকে আল্লাহ পাক জ্ঞান দান করেন তাদের মর্যাদাকে আল্লাহ আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। তাহলে এ থেকে বোঝা যায় জ্ঞানী ব্যক্তিরা আল্লাহ পাকের নৈকট্য লাভ করেন এবং মর্যাদাবান হয়ে থাকেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত ইলমে দ্বীন অর্জন করা, তাহলেই তো রব তাআলা ওই বান্দার মর্যাদা বাড়িয়ে দিবেন। এই জন্য হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অল্প ইলম অধিক ইবাদতের তুলনায় উত্তম, আর কারো ফকি হওয়ার জন্য আল্লাহ পাকের ইবাদত করাটাই যথেষ্ট। প্রক্ষান্তরে মানুষ মূর্খ হওয়ার জন্য নিজের মতামতকে প্রাধান্য দেওয়াই যথেষ্ট। তাবরানি আউসাদ বাবুল মিম ষষ্ঠ খণ্ড দুইশত সাতান্ন পৃষ্ঠা। ঠিক আছে ভাই, তাহলে এ থেকে আমরা জানতে পারলাম যে অল্প ইলম হলেও ইবাদতের তুলনায় উত্তম। অল্প ইলম, অল্প জ্ঞান এবং কারো ফকি হওয়ার জন্য আল্লাহ পাকের ইবাদত করাটাই যথেষ্ট। আল্লাহু আকবার। তাহলে ওই ব্যক্তি যত ইবাদত করবে আল্লাহ পাক তার ইলমের মধ্যে ফকি হওয়ার জন্য যে কোয়ালিটি দরকার আল্লাহ পাক ওই ইবাদতের মধ্যে বান্দাকে প্রদান করে থাকবেন। এবং একজন ব্যক্তি ইগনোর মূর্খ হওয়ার জন্য নিজের মতামতকে প্রাধান্য দেওয়া যথেষ্ট। আজকে যদি আমরা সমাজের মধ্যে দেখি তাহলে দেখবেন এরকম অনেক ব্যক্তি রয়েছে, আমরা অনেকেই রয়েছে এরকম মানুষকে নীতিবাক্য বলি, বাট নিজেরা আমল করি না। আমরা মানুষকে যা বলি তা নিজেরা করি না, আর যা করি তা মানুষকে বলি না। হ্যাঁ ইসলাম ভাইয়েরা, আমরা এমন একজন, আমরা এমনই ব্যক্তি যারা মানুষকে বলার জন্য, মানুষকে করানোর জন্য খুব উদ্বুদ্ধ করে থাকি, কিন্তু যখন নিজের বেলায় আসে তখন আমরা অনেক দূরে সরে যাই। সেজন্য নিজের মতামতকে প্রাধান্য দেওয়া, নিজেরটাই বলবৎ রাখার জন্য যারা চেষ্টা করে তাহলে বোঝা যায় ওই সমস্ত ব্যক্তিগণই মূর্খ। আল্লাহ পাক হিফাজত করে আমাদের সবাইকে। হযরত সাইয়্যিদুনা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইলম ইবাদতের চেয়ে অধিকতর ফজিলতপূর্ণ, আর তোমাদের উত্তম আমল হলো তাকওয়া, অর্থাৎ পরহেজগারিতা। তাবরানি আউসাত তৃতীয় খণ্ড বিরানব্বই পৃষ্ঠা। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা শুনলাম যে ইলম ইবাদতের চেয়েও অধিক গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হতে পারে যে ইবাদত না করে ইলম কেন অর্জন করব? হ্যাঁ ইসলামী ভাইয়েরা, প্রশ্ন এটা, উত্তর হচ্ছে এটা যে ইবাদত করার জন্য তো জ্ঞান লাগবে। কারণ ইবাদত এখানে দাঁড়িয়ে যে কিছুই পড়বো না, শুধুমাত্র আপস অ্যান্ড ডাউন, শুধুমাত্র দাঁড়াবো আর রুকু করবো, বসে যাব, এটার নাম তো আর ইবাদত না। ইবাদত করার জন্য নামাজের নিয়ত জানতে হবে, কোরআন পাকের সূরাসমূহ, আয়াতসমূহ, ওগুলো মাখরাজ বিশুদ্ধভাবে এগুলো জানতে হবে, পড়তে হবে এবং নামাজ কীভাবে আদায় করতে হবে। ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ আদায় করো এবং যেভাবে আমাকে আদায় করতে দেখেছো। তাহলে এ থেকে বোঝা যায় যে ইবাদত করার জন্য ইলমের দরকার, জ্ঞান দরকার। আর ওই জ্ঞান যদি না থাকে তাহলে ওই ব্যক্তি নামাজ বলুন, ইবাদত বলুন, সেগুলো ঠিকমতো আদায় করতে পারবেন, কারণ ইবাদতের জন্য ইলম দরকার। সেজন্য বলা হয়েছে যেন প্রিয় নবী ইরশাদ করেছেন ইলম ইবাদতের চেয়েও অধিক গুরুত্বপূর্ণ। কারণ শরীয়তের মাসলা মাসাইল যদি যদি জানা না থাকে তাহলে কোনো ব্যক্তি যদি নামাজের মধ্যে যদি কোনো ভুল যদি তার থেকে প্রকাশ পেয়ে যায়, কোনো ভুল হয়ে যায়, তাহলে সেটা কীভাবে সংশোধন করবে? এই জন্য ইলম দরকার, সেই জন্য মাসলা মাসাইল দরকার। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল দাওয়াত ইসলামের দ্বীনি পরিবেশে আমাদেরকে সেই শিক্ষা প্রদান করা হচ্ছে। আমরা মাদানী কাফালায় সফর করি এবং আমরা মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত কিতাব নামাজের আহকাম, ফয়জানে নামাজ, আমরা এগুলো অধ্যয়ন করি। আলহামদুলিল্লাহ এখানে অনেক অনেক মাসআলা রয়েছে, আমরা সেগুলো স্টাডি করি এবং নিজে জেনে নিই এবং অপরকেও জানার জন্য উদ্বুদ্ধ করি। আলহামদুলিল্লাহ এর মাধ্যমে অনেক ইলমে দ্বীন অর্জন হবে ইনশাআল্লাহ। হযরত সাইয়্যিদুনা সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আলিমদের কলমের কালি ও শহীদদের রক্তগুলো পরিমাপ করা হবে। অপর বর্ণনা রয়েছে আলিমের কলমের কালি শহীদদের রক্তের চেয়েও অধিক হবে। তারিখে বাগদাদ দ্বিতীয় খণ্ড একশত নব্বই পৃষ্ঠা। সুবহানাল্লাহ। ঠিক আছে, দেখুন যে আলিমের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পরিমাণে বেশি হবে। তার মানে এটা যে আলিমগণের সম্মান মর্যাদা কেমন। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যে আল্লাহ পাককে প্রকৃতপক্ষে আলেমরাই ভয় করে থাকেন। সেজন্য আপনার সন্তানকে অবশ্যই অবশ্যই আলেমে দিন হওয়া থেকে বঞ্চিত করবেন না। তাদেরকে ইলমে দিনের শিক্ষা দিন, আলেমে দিন হওয়ার জন্য উদ্বুদ্ধ করুন, মুফতি ইসলাম হওয়ার জন্য উদ্বুদ্ধ করুন। এরকম একজন নেককার সন্তান পৃথিবীতে রেখে যাওয়া আপনার জন্য সদকায়ে জারিয়া, সারা জীবন আপনার অ্যাকাউন্টের মধ্যে সব যেতে থাকবে। অপর বর্ণনায় রয়েছে হযরত সাইয়্যিদুনা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাজদারে রিসালাত শাহিন শাহ নবুওয়াত হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাসাদ অর্থাৎ হিংসা বিদ্বেষ জায়েজ নেই, তবে দুইজনের ব্যাপারে জায়েজ রয়েছে। প্রথমত সে ব্যক্তি যাকে আল্লাহ পাক ধন সম্পদ দান করেছেন আর সে তা সঠিক পথে ব্যয় করার জন্য নির্ধারণ করে রেখেছে, আল্লাহ আকবার। দ্বিতীয়ত সেই ব্যক্তি যাকে আল্লাহ পাক ইলম এবং হিকমত দান করেছেন আর সে তা যথাযথভাবে আমল করে এবং অন্যদেরকেও আমল করার শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। সহিহ বুখারী কিতাবুল ইলম তিয়াত্তর নং পৃষ্ঠা, প্রথম খণ্ড তেতাল্লিশ পৃষ্ঠা। তাহলে এ থেকে বোঝা যায় এই হাদিসের পাকের মধ্যে হাসাদ দ্বারা গিপ্তা অর্থাৎ ঈর্ষাকে বোঝানো হয়েছে। যদিও এখানে হিংসা বা বিদ্বেষ বলা হচ্ছে, তাহলে হিংসা বিদ্বেষ নয়, হিংসা বিদ্বেষ তো হারাম, কিন্তু ঈর্ষা করা জায়েজ। জন্য হাদিসের ব্যাখ্যার মধ্যে এটা আবার স্পষ্ট করে দেওয়া হয়েছে যে হাসাদ দ্বারা গিপ্তা তথা ঈর্ষাকে বোঝানো হয়েছে, আর অন্যজনের প্রাপ্ত নিয়ামত নিজের জন্য কামনা করাকেই গিপ্তা বলা হয়। প্রক্ষান্তরে নিয়ামত বিনাশ হয়ে যাওয়ার আশা করা যাবে না, মাআযাল্লাহ, যে আল্লাহ তার সম্পদ ধ্বংস করে দাও মাআযাল্লাহ, এরকম বলা যাবে না। এটা করা যাবে যে আল্লাহ পাক তাকে নিয়ামত দান করেছেন, আমার যদি থাকতো, হাই আফসোস, যদি আমার থাকতো এরকম, আমি আল্লাহ পাকের রাস্তায় সম্পদ বন্টন করতাম, গরিব ফকির মিসকিনকে দান করতাম এবং ভালো কাজে অংশগ্রহণ করতাম, মসজিদ নির্মাণে অংশগ্রহণ করতাম এবং এতিম যারা বাচ্চা রয়েছে তাদেরকে আলেমে দিন হওয়ার জন্য তাদের ব্যয়ভার বহন করতাম। এই ব্যাপারে ঈর্ষা করা জায়েজ, কিন্তু হিংসা করা জায়েজ নেই। কারো সম্পদ ধ্বংস করার জন্য দোয়া করা সেটাও জায়েজ নেই, এটাও হারাম। জন্য হিংসা হারাম, ঈর্ষা করা জায়েজ। এবং ওই ব্যাপারে যা যে ব্যক্তিকে আল্লাহ পাক ইলম এবং হিকমত দান করেছেন, অনেক বড় জ্ঞানী, অনেক বড় আলিমে দিন, আফসোস আমি যদি এরকম জ্ঞান অর্জন করতে পারতাম, আল্লাহ পাক যদি আমাকে যদি এরকম জ্ঞান দান করতো, আমি যদি এরকম চেষ্টা করতাম, তার মানে আবার আল্লাহ পাক আমাকে দান করেন নাই, এটা জুলুম করেছে মাআযাল্লাহ, এমন নয়। তার মানে এটা ওই ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ করেই আল্লাহ পাকের কাছ থেকেই ওই নিয়ামত সে অর্জন করেছে। আর আমি আল্লাহ পাকের ইবাদত থেকে দূরে সরে থাকার কারণে, আল্লাহ পাককে রাজি করতে না পারার কারণে, আল্লাহ আমার উপর অসন্তুষ্ট হওয়ার কারণে আমি এই নিয়ামত থেকে বঞ্চিত হয়েছি। সেজন্য আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী আমাদেরকে সেই দিনই পরিবেশ দিয়ে যাচ্ছেন। আসুন না, বয়স যতই হোক না কেন, আসুন মাদানী কাফেলায় সফর করুন এবং আমাদের রিসালাগুলা, পুস্তিকাগুলা আপনারা অধ্যয়ন করতে পারেন, সেখানে সেখান থেকেও আপনারা অনেক মাসলা মাসাইল জানতে পারেন। হ্যাঁ ইসলাম ভাইরা, এবং মাদানী মুজাকারা জ্ঞানের অন্যতম ভাণ্ডার, মাসলা মাসাইল জানার এক অনন্য ভাণ্ডার হচ্ছে মাদানী মুজাকারা। প্রত্যেক স্যাটারডে শনিবার রাত দশটা ত্রিশ মিনিট থেকে মাদানী চ্যানেলের মধ্যে মাদানী মুজাকারা সম্প্রচার করা হয়ে থাকে। কারণ ওই মাদানী মুজাকারায় আমরা অংশগ্রহণ করি এবং অনেক ইলমে দিন অর্জন করি এর মাধ্যমে। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, হযরত সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই উম্মতের মধ্যে আলিম হলো দুই ব্যক্তি। একজন হলো যাকে আল্লাহ পাক ইলম দান করেছেন, তবে সে ওই ইলমকে লোকজনকে শিক্ষা দিয়েছে, কিন্তু তার পরিবর্তে কোনো কিছু অর্জন করার লোভ করেনি, তার পরিবর্তে সম্পদও নিল না, সে এমন ব্যক্তি যার জন্য সমুদ্রের মাছ, স্থলে বিচরণকারী জীবজন্তু এবং আকাশে ভ্রমণকারী পাখিসমূহ মাগফিরাতের জন্য প্রার্থনা করে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অপরজন হলো যাকে আল্লাহ পাক ইলম দান করেছেন, জ্ঞান দান করেছেন, আর সে তা আল্লাহ পাকের বান্দাদের নিকট পৌঁছাতে কার্পণ্যবোধ করেছে। যাকে আল্লাহ পাক ইলম দান করেছেন সে এত কিছু, এত জ্ঞান লাভ করার পরও সে তা গোপন রাখত, লোভের বশবর্তী হয়ে সেটির পরিবর্তে সম্পদ অর্জন করল। সে ব্যক্তি যাকে আল্লাহ পাক ইলম দান করেছিল কিন্তু সে ওই ইলম কার্পণ্য করে বান্দাদের থেকে গোপন রেখেছিল আর লোভী হয়ে সেটির পরিবর্তে সম্পদ অর্জন করেনি, তার হিসাব নিকাশ শেষ না হওয়া পর্যন্ত ঘোষণাকারী এইভাবে ঘোষণা দিয়ে থাকবেন। মাআযাল্লাহ, মাআযাল্লাহ, আল্লাহর পানা। অপরজন হলো যাকে আল্লাহ পাক ইলম দান করেছেন আর সে তা আল্লাহ পাকের বান্দাদের নিকট পৌঁছাতে কার্পণ্যবোধ করেছে, তা গোপন রাখত, লোভের বশবর্তী হয়ে সেটির পরিবর্তে সম্পদ অর্জন করল। এই সেই ব্যক্তি কিয়ামতের দিন যাকে আগুনের লাগাম পরানো হবে। আর একজন আহ্বানকারী আহ্বান করে বলবে, এই সেই ব্যক্তি যাকে আল্লাহ পাক ইলম দান করেছিল কিন্তু সেই ওই ইলম কার্পণ্য করে বান্দাদের থেকে গোপন রেখেছিল আর লুবি হয়ে সেটার পরিবর্তে সম্পদ অর্জন করেনি, তার হিসাব নিকাশ শেষ না হওয়া পর্যন্ত ঘোষণাকারী এভাবে ঘোষণা দিতে থাকবেন। তাবরানি আউসাদ বাবুল মিম পঞ্চম খণ্ড দুইশত সাঁইত্রিশ পৃষ্ঠা। মাআযাল্লাহ, মাআযাল্লাহ, আল্লাহর পানা। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এ থেকে জানতে পারলাম আল্লাহ পাক যাদেরকে ইলমে দিন অর্জন করার, লাভ করার সৌভাগ্য দান করেছেন, তারা যেন ওই ইলমে দিন লাভ করে মানুষের নিকট যেন পৌঁছিয়ে থাকে। আর যারা কার্পণ্যবোধ করবে, সম্পদের বশবর্তী হয়ে সম্পদ লাভের চেষ্টা করে যাবে, কিয়ামতের দিন তাদেরকে আগুনের লাগাম পালানো হবে। মাআযাল্লাহ, কতই না ভয়াবহ, কতই না লজ্জাজনক শাস্তি। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। প্রিয় স্নেহী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই থেকে আমরা জানতে পারলাম যাদেরকে জ্ঞান দান করেছেন আল্লাহ পাক, তারা কতই সৌভাগ্যবান এবং তাদেরকে আল্লাহ পাক এমন নিয়ামত দান করেছেন যে তাদের জন্য সমুদ্রের মাছ, জলস্তরের মধ্যে বিচরণকারী প্রত্যেকটা বস্তু, আকাশের মধ্যে উড়ন্ত পাখিসমূহ পর্যন্ত ওই ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা দোয়া করে থাকেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কেমন সৌভাগ্যবান ওই ব্যক্তি। আল্লাহ পাক আমাদেরকে এমন নিয়ামত দান করুক এবং ওই সৌভাগ্যবানদের কাতারে আমাদের নামকে অন্তর্ভুক্ত করুক, আমিন। আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জনের নিয়তে জুতা, মোজা বা পোশাক পরিধান করে গৃহের চৌকটে পা রাখতেই তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। আল্লাহু আকবার। তাবরানি আউসাদ বাবুল মিন চতুর্থ খণ্ড দুইশত চার পৃষ্ঠা। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন কতই সৌভাগ্যবান ওই ব্যক্তি যারা ইলমে দ্বীন অর্জন করার জন্য জুতা পরে, মোজা পরবে, পোশাক পরিধান করবে, ঘরের চৌকটে পা রাখতে আল্লাহ পাক তাদের গুনাহসমূহ ক্ষমা করে দেন। কেমন সৌভাগ্যবান ইলমে দ্বীন অর্জনকারী ব্যক্তিরা। আমরা আপনারা তো অনেকবার শুনেছি মাদানী চ্যানেলের মাধ্যমে যে ইলমে দ্বীন অর্জন করার জন্য যখন বের হয় তখন ফেরেশতারা রহমতের ডানা বিছিয়ে দেন। আল্লাহু আকবার। কেমন সৌভাগ্যবান ইলমে দ্বীন অর্জনকারীরা। আসুন না আমরাও নিয়ত করে নিই, আমরাও ইলমে দ্বীন অর্জন করব, দাওয়াত ইসলামের দ্বীনই পরিবেশ আমরা সম্পৃক্ত হয়ে যাই এবং ইলমে দ্বীন অর্জন করার জন্য আমরাও নিয়ত করে নিই, সন্তানদেরকে মাদ্রাসাতুল মদিনা, জামিয়াতুল মদিনা, দারুল মদিনা অ্যাডমিট করিয়ে দিই এবং ইলমে দ্বীন অর্জন করার জন্য আমরাও চেষ্টা করি, মাদানী মোজাকারা দেখি এবং সাপ্তাহিক সুন্নত পড়া ইজতেমায় আমরা অংশগ্রহণ করি, মাদানী চ্যানেল দেখি। ইনশাআল্লাহ এর মাধ্যমে অসংখ্য অসংখ্য মাসলা জানা যাবে এবং সাথে সাথে মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত কিতাবসমূহ আমরা অধ্যয়ন করে নিই এবং W W W Dawat Islami dot net আমরা সার্চ করি, সেখানে ইসলামিক লাইব্রেরিতে আমরা ক্লিক করে এখানে অসংখ্য অসংখ্য কিতাব এবং পুস্তিকা সেখানে রয়েছে। সেখানে ল্যাঙ্গুয়েজে গিয়ে আমরা ভাষা পরিবর্তন করে আমরা বাংলা লিখে সেখানে চার্জ দিলে আমাদের কিতাবসমূহ সেখানে চলে আসবে এবং এখান থেকে আপনারা ডাউনলোডও করতে পারবেন। আল্লাহ দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।